আপনি আপনার বাড়িতে উৎসব করুন, অন্যদের উৎসব করতে বলুন, কোনো অসুবিধে নেই। মহামান্য দিলীপ গোয়েলকে বলুন যে খালি পায়ে আপনার বাড়ি ভোগ বিতরণ করতে, চাকর বাকরের মতো, যেমন পচনান্ন সাহেবকে দিয়ে করিয়েছিলেন, সেসব করুন। এত অসংবেদনশীল কেন? মানুষকে উৎসবের জন্য বলছেন, কিন্তু একবারও বলছেন না যারা ফুটপাতে দোকানদার, ছোট ছোট হকার, মৃৎশিল্পী, আলোকসজ্জা যারা করেন, যারা প্যান্ডেল তৈরি করেন, তাদের কথা একবার ভাবলেন না। আসলে আপনার মনে সবসময় ফুর্তি। 2011-র পরবর্তী সময় থেকে আপনি গোটা পশ্চিমবঙ্গকে লুম্পেনদের হাতে তুলে দিলেন। নানান জায়গায় আপনার সব লুম্পেনরা ঘুরে বেড়াচ্ছে, করে বেড়াচ্ছে, করে খাচ্ছে। ঠিক আছে, করে খাচ্ছিল খাচ্ছিল, কিছু গুন্ডা তারা ঢুকিয়ে দিলেন হাসপাতালে। সেখানে ডাক্তাররা মানুষের চিকিৎসা করে, পরিষেবা দেয়, সেখানে নার্সিং স্টাফ থাকে, যারা প্যারামেডিক্যাল ফোর্স থাকে, সেইখানে পর্যন্ত আপনাদের লুম্পেন বাহিনী ঢুকে বসে আছে। এটা তিলোত্তমা জানতো না, হয়তো জেনেছে, ওটা দেরি করে ফেলেছে, হয়তো আপনাদের এমন সব কাণ্ড জেনে গেছে, তারপরে ওকেও আপনারা বাঁচিয়ে রাখলেন না। এই ঘটনার জন্য দায় কে নেবে? সরকারি হসপিটালে কর্মরত কোন চিকিৎসক যদি এভাবে ধর্ষিত হয়, খুন হয়, তার দায় আপনি মুখ্যমন্ত্রী হিসেবে নেবেন না? এক সময় কোথায় কোথায় কার পদত্যাগ চাইতেন 2011 সালের আগে? নিশ্চয় মনে নেই আপনার, বা মনে থাকলেও মনে রাখবার চেষ্টা করছেন না। আমরা কিন্তু আপনার জবাব চাইছি, আমরা বিচার চাইছি। যতদিন না পর্যন্ত আমরা বিচার পাই ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আমরা সোচ্চারে চিৎকার করব, সব হবে, দুর্গাপূজা হবে, শবে বরাত হবে, ক্রিসমাস হবে, সব কিছু হবে, হোক, কোনো আপত্তি নেই। বিচার আপনাকে দিতেই হবে।
সেই দাবিতে যারা এখানে বসে আছেন তাদের জ্ঞান দিতে আসবেন না। তারা উৎসব করবে কি করবে না এটা তাদের বিষয়, তারা কিভাবে উৎসব করবে তাদের বিষয়। তবে একটা কথা মনে রাখবেন, এমন অবস্থা করে আপনার ছাড়বো, আপনার উৎসব চোখের জলে হবে। পশ্চিমবঙ্গের মানুষ আপনার চোখের জলে আপনাকে বিদায় দেবে, সেই উৎসব পালন করবার জন্য আপনি তৈরি থাকুন। মানুষকে কিভাবে আপনি টাকা দিয়ে কিনবেন অত সোজা নয়, শ্রীলঙ্কা কিনবেন অত সোজা নয়, প্রশাসন দিয়ে কিনবেন চেষ্টা করেছিলেন পারেননি, ব্যর্থ লোক আপনি। শেষ পর্যন্ত না পেরে আপনার খুনিদের হসপিটালের মধ্যে ঢুকিয়ে দিয়ে আর বাচ্চা মেয়েকে মেরে দিলেন আমাদের ভবিষ্যৎকে। ধিক্কার আপনাকে, লজ্জা করা উচিত আপনার। আপনি পশ্চিমবঙ্গের প্রশাসনের মাথা। 4 দিন ধরে অনেক ধানাই বানাই করে শেষ পর্যন্ত সিবিআই এর হাতে দিলেন। এখন বললেন সিবিআই এর হাতে সব আছে, আমরা কি করব? 4 দিন ধরে কি করছিলেন? বাজারে মূল্য বেচছিলেন না বেগুন তুলছিলেন? লজ্জা করা উচিত আপনার, লজ্জা করা উচিত। সামনে এসে বড় বড় কথা বলছেন, আবার একটা কথা মাথায় রেখে দিন খুব ভালো করে, গোটা মানুষ কিন্তু জেগে উঠেছে, সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, 8 থেকে 80, গ্রাম শহর বন্দরে নগরে, তারা কিন্তু আপনার উপর নজর রাখছে। আপনি যেমন আপনার খোচরদের দিয়ে আমাদের উপর নজর রাখবার চেষ্টা করছেন, নজর রাখে জনগণ, সব আদায় করে ছাড়বে। একটু অপেক্ষা করুন, একটু আমাদেরকে বুঝে নিতে দিন। লড়াইটা মুখোমুখি হবে এবার রাস্তায়। SFI, DYF, আইডা যারা আছেন তারা আমার পক্ষ থেকে, আমার সাংস্কৃতিক বোধের পক্ষ থেকে আপনাদের হাজারো সালাম, হাজারো কুর্নিশ। পথ ছাড়বেন না, রাস্তা ছাড়বেন না, লড়াই ছাড়বেন না, আমরা আছি আপনাদের সঙ্গে। সমবেত মানুষের লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো এবং ওই মেয়েটিকে সুবিচার পাইয়ে দেওয়ার সর্বত চেষ্টা করব যতদিন আমাদের দেহে প্রাণ আছে। সকলে ভালো থাকবেন, আপনাদের শুভেচ্ছা রইল। সতর্ক থাকবেন, সংগ্রামে থাকবেন, একত্রে থাকবেন। এখন একা একা থাকার সময় নয়, এখন সকলে মিলে থাকার সময়। ভালো থাকবেন, সকলকে নমস্কার।